আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য বেজের গভীরতা কতটুকু রাখবো আমরা এই বিষয় নিয়ে জানবো। আপনারা প্রায় প্রশ্ন করে থাকেন যে আমরা দুইতলা foundation দেব, সেক্ষেত্রে মাটি থেকে কতটুকু আমরা গভীরে যাব, এই প্রশ্নটা কিন্তু বারবারই আপনারা করে থাকেন। তো আমরা এই সম্বন্ধে জানবো এবং এর সাথে সাথে দুইতলা foundation নিয়ে আমরা আরও বিস্তারিত জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবারই একটা স্বপ্ন থাকে, অনেকেই যারা দেশে থাকেন মধ্যবিত্ত, এমনকি যারা বাইরে প্রবাসী থাকেন তারা কিন্তু চিন্তা ভাবনা করেন যে আমার গ্রামের একটা বাড়ি হবে, সেখানে আমি দুইতলা foundation দেব, আপাতত আমি একতলা কমপ্লিট করব। এটা কিন্তু অধিকাংশ মানুষের একটা চাওয়া বা স্বপ্ন। কি কারণে এরকম হয়ে থাকে? সেটা হয়ে থাকে যে অনেক সময় মানুষের যে বাজেট, সেই বাজেটে তিন চার তালা দেওয়া সম্ভব হয় না। এর কারণে কি করা হয়, প্রথমত ফাউন্ডেশনটা দেওয়া হয় দুই তলায়, আপাতত করা হয় একতলা। এই কারণে যে যদি সে একতলা বাড়ি নির্মাণ করে, দেখা যায় পনেরো বিশ বছর এমনকি তিরিশ চল্লিশ বছরও পর যদি তার দরকার হয় যে আমার আরও একতলা দরকার, সেক্ষেত্রে যদি ফাউন্ডেশনটা দেওয়া না থাকে তখন কিন্তু কি হবে, তখন আপনার এই উপরে আর দুইতলা করা সম্ভব হবে না। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন বা প্রশ্ন করেন যে আমি বারো মিলি বারো মিলি চারটা করে রড দিছি বেজে কলামে, এখন আমি কি দুইতলা করতে পারবো? আবার অনেকেই বলে যে আমি বারো মিলি চারটা করে রড দিছি, একতলা কমপ্লিট করছি, এখন কি দুইতলার উপরে টিন শেড দেওয়া যাবে কি না? টিন শেড দেওয়ার ব্যাপারে যদি আপনার ফাউন্ডেশনটা দুইতলা না হয় তাহলে কিন্তু আপনি দুইতলা করতে পারবেন না। এর উপরে আপনি সাধারণত যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে হালকা পরিসরে আপনি ছাদের বাগান করতে পারেন, কিন্তু এর উপরে আপনাকে কোনো কিছু করা যাবে না। অর্থাৎ সেখানে বসবাস থেকে শুরু করে আপনার যে ঘর বা টিন বা টিন শেড, এই জিনিসগুলো কিন্তু কখনোই করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এই কারণে অনেকেই এই কাজটা ভালো করে রাখেন যে আমরা foundation দেবো দুইতলা, আপাতত একতলা করব, বা আপাতত আমরা গেট বিম পর্যন্ত করব, কিন্তু foundation দেবো দুই তলায়, মাথায় রাখবেন। এই কারণে দুই তলাটা দিকে আমাদের গুরুত্বটা বেশি। এখন এই দুই তলার আমরা যে কলামগুলো দেব সেই কলামগুলো আমরা কত সাইজে দিতে পারি? আমরা যদি ধরি যে আমার এই কলামগুলো এই কলামগুলো আমি ধরলাম, এখানে এখানে আমাদের কি কলাম থাকলো। এখন আমরা এই ক্ষেত্রে কি করি যে চতুর্থ সাইজের যে কলামগুলো আছে আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি দিতে পারি এবং মধ্যখানে যে কলামটা আছে সেটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আমরা দিব। তাহলে আমাদের কোনো সমস্যা হবে না দুইতলা করার জন্য। অনেকেই আপনারা কি করেন, ভুল করেন যে সব কলামে আপনারা দশ বাই দশ দিয়ে থাকেন, সেটা মিডিলের কলাম হোক, সাইডের কলাম হোক এবং কর্নারের কলাম হোক, কিন্তু না, এটারও একটা সিস্টেম আছে, এটার একটা নিয়ম আছে। তো আপনি যে মাঝের কলামগুলো সেগুলো অবশ্যই সাইজ বেশি করে রাখবেন কর্নারের সাইজের তুলনায়। আবার যদি বেজের ক্ষেত্রে আসেন, যখন আপনারা base করবেন, এই বেসটা যদি আপনার কর্নারে হয়, অর্থাৎ চতুর্কর্নারে চারটা যদি হয়, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ তিন ফিট থেকে তিন ফিট ছয় ইঞ্চি থেকে তিন ফিট ছয় ইঞ্চি থেকে চার ফিট পর্যন্ত দিতে পারেন দুই দিকেই, অর্থাৎ এদিকেও যেটা মাপ এদিকেও সেটা মাপ, তিন চার ফিট চার ফিট করতে পারেন বা সাড়ে তিন সাড়ে তিন করতে পারেন। আবার যখন এই বেসটাই আপনার এই বেসটা আপনার সাইডে যাবে, সাইডে যদি আমি এখানে দেখাই সাইডের আমার কলাম কোনটা, এখানে যদি আর একটা কলাম থাকতো এইটা সাইড হইতো, আবার এটা যদি হইতো এইটা সাইড হইতো। যদি এই ক্ষেত্রে বেসটা হয় তাহলে আমি সাড়ে চার ইঞ্চি বাই হচ্ছে সাড়ে চার সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট এইভাবে আমি বেসটা দেব। আবার যদি আমি এটা দেখি যে আমাদের মিডল সেকশনে পড়ে গেছে এই বেসটা, এই বেসটা, তাহলে আমি কি করব, এটা আমি পাঁচ ফিট পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেবো, অথবা পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে আমি দুইটা করে মাপ বলতেছি এই কারণে, দেখবেন যে অনেক সময় আপনারা দশ ফিটের অতিরিক্ত দূরে কলামটা করেন, অর্থাৎ আমরা সাধারণত যে হিসাবটা নর্মালভাবে দেই তা হচ্ছে এখানে একটা কলাম এবং এখানে একটা কলাম, এই এইখান থেকে এই ডিস্টেন্সটা দশ ফিট আমরা সাধারণত দশ থেকে বারো ফিট ধরে থাকি। এটা একটা সাধারণ বা যারা সবাই ব্যবহার করে এইভাবে আমরা কিন্তু কলামগুলো দিয়ে থাকি। এখন দেখলেন যে আপনি এখানে দিয়ে দিলেন আপনার চোদ্দো ফিট চোদ্দো ফিট বা পনেরো ফিট, এমনকি ষোলো ফিটও দিতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই বেজের সাইজটা বড় হবে এবং কলামের সাইজটাও কি বড় করতে হবে। এইটা হচ্ছে আপনার জেনারেল বিষয়। এই বিষয়গুলো আপনাদের কিন্তু সবাই জানা দরকার, কেননা আপনারা বেশিরভাগই দেখা যায় যে একতলা দুইতলা building করার জন্য আপনারা কোনো design করেন না বা এদিকে যান না। অনেক সময় দেখা যায় আমরাই সবাই মনে করি যে পাঁচ সাত দশ হাজার টাকা দিয়ে যদি আমি design করি, কিন্তু এই টাকা দিয়ে যদি আমি সিমেন্ট কিনি অনেকগুলো পাওয়া যাবে, এই টাকা দিয়ে যদি বালু কিনি অনেকগুলো পাওয়া যাবে। আসলে এটা হচ্ছে আপনাদের একটা ভুল ধারণা। যদি আপনারা design করে নেন তাহলে আপনাদের পক্ষ থেকে যে কাজটা একজন মিস্ত্রিকে দিবেন বা কন্ট্রাক্টর দিবেন সে কিন্তু সুন্দরভাবে করতে পারবে যদি সে অভিজ্ঞ লোক হয়ে থাকে। এই কিন্তু যখনই আপনি design টা দিবেন না তখন কিন্তু সে তার মন গড়া কাজ করবে, অর্থাৎ যেটা উচিত যেটা দরকার সেটা কিন্তু দিবে না, তার মনে যেটা হবে সেটা সে করবে কিন্তু। যাই হোক, এই বিষয় একটা থাকলো। আবার যদি আমি রডের ক্ষেত্রে আসি যে আমরা আসলে রডগুলো কোথায় কি ব্যবহার করব। যদি আমি এই কলামটা যদি আমরা সাইডের কলাম ধরি তাহলে আমরা চারটা রড দিব, এটা হচ্ছে ষোলো এম এম।
চারটা রড। আবার যদি আমি এটা যদি আমি আপনার এই যে সাইডের কলাম হয়ে থাকে সেক্ষেত্রে আমি ছয়টা রড দেবো, তিন আর তিন ছয়টা রড দেবো, ছয়টা রড ষোলো মিলি। যদি আমার মিডল হয়ে থাকে দুই তলার ক্ষেত্রে ছয়টা দিতে পারি, অথবা যদি আমি মনে করি যে আটটা দেবো, আটটাও আমি দিতে পারি। তো এটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা এবং আপনাদের খরচের উপরে নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে আমরা একটা জিনিস দেখি, যদি আমি সাইজটা একটু বড় দিই, মনে করি আমি এখানে বারো বাই পনেরো দিলাম, এখানে বারো দিলাম বাই হচ্ছে পনেরো দিলাম, দেখলাম যে এখানে আমি এক দুই তিনটা দিছি, এখানে এক দুই তিন, এখানে যদি আমি তিনটা দেই তাহলে কি এই গ্যাপটা অনেক হয়ে যায়, এটা দেখতেও খারাপ লাগে, আবার মনের ভিতরে একটা খটকা খটকা থাকে যে এটা এত বড় গ্যাপ। কিন্তু ঠিক আছে, আপনি কি করবেন, এই পনেরো জায়গায় আপনি দুইটা রড দেন, তাহলে আপনার জিনিসটা কি পারফেক্ট হবে। এগুলো হচ্ছে দেখার উপরে অনেক কাজ আছে, আপনারা যখন প্র্যাকটিক্যাল করবেন তখন কিন্তু এগুলো চিন্তা ভাবনা করেই কিছু কাজ বাড়তি করা যায় বা কিছু অ্যাড করা যায়। এখন যদি আমি বেজের ক্ষেত্রে আসি, যে base আপনারা যে দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে কত মিলি রড ব্যবহার করবেন, বেজের বেজে বেজে আমরা সাধারণত বারো এম এম রড ব্যবহার করব, এটা হচ্ছে একটা সাধারণ নিয়ম। এবং কলামের ক্ষেত্রে আমরা ষোলো এম এম ব্যবহার করব। অনেক অনেক ভাই জিজ্ঞেস করে যে আমি বারো মিলি দিয়ে করছি, বারো মিলি করলে কি দুই তলা দেওয়া যাবে? কিন্তু আমার সাজেশন হচ্ছে যে আপনি বারো মিলি দিয়ে দুই তলা করা কোনোভাবেই উচিত হবে না। কেন বারো মিলি আপনারা হয়তো মনে করেন যে এটা একটা স্ট্যান্ডার্ড বা এটা একটা নিয়ম, কিন্তু না, বারো মিলি রড আপনি কোথায় ব্যবহার করতে পারবেন? সর্বোচ্চ আপনি যখন একতলা করবেন সর্বোচ্চ সেখানে আপনি ব্যবহার করতে পারেন কলামে বারো এম এম। তাছাড়া কিন্তু দুইতলা ক্ষেত্রে কখনোই বারো এম এম ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনি যদি ধরেন আমি যে আপনি অনেকে অনেকেই বলে যে আমি রড বেশি দেবো, আপনি এখানে রড দিলেন ছয়টা, ছয়টা দিলেন বারো এম এম। আমি কি করব, আমার সাজেশন সবসময় যেটা হবে সেটা হচ্ছে আপনি ছয়টার জায়গায় চারটা দেন, এই ছয়টার জায়গায় আপনি চারটা দেন, কিন্তু আপনি কি করবেন ষোলো এম এম রড বসাবেন। অর্থাৎ আমরা যেটাকে পাঁচ সুতা রড বলি, সেই পাঁচ সুতা রড দিয়ে আপনারা কিন্তু কাজ করবেন। আর আপনারা জানেন যে building আপনার ছোট হোক বড় হোক যত বড় হোক না কেন এই ষোলো মিলি রডটা কিন্তু আপনার ব্যবহার হবেই। আপনারা যেভাবেই দেখেন না কেন, যেভাবেই করেন না কেন, যে কোনো ডিজাইনেই ফলো করেন না কেন, আপনার এই যে ষোলো এম এম ডায়া রডটা আপনার ব্যবহার করতেই হবে। এর উপরে যাও যখন বাইশ মিলি, বিশ মিলি, পঁচিশ মিলি বা আরও যেই রডগুলো সেগুলো ব্যবহারে কম বেশি হয়, কিন্তু ষোলো মিলি রড কিন্তু থাকবেই। এই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা এই কলামগুলোতে সবসময় ষোলো এম এম ডয়া রড ব্যবহার করবেন। যেখানে অনেক সময় দেখা যায়, আমি তো এটা সাইডের কলাম বললাম, অনেক সময় দেখা যায় যে আটটা রড দিয়ে থাকেন, ভিতরের কলামে আটটা রড, তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার। সেক্ষেত্রে আপনি যদি এই বারো এম এম আটটা না দিয়ে আপনি যদি ষোলো এম এম ছয়টা দেন কিন্তু হয়ে যাবে।
তো যাই হোক, আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনার একদিকে খরচ বাঁচলেই আরেকদিকে কি হবে, আপনার কাজটা মজবুত হবে এবং এটা টেকসই হবে। যদি মনে করেন যে কোনো সময় ভূমিকম্প বা কোনো দুর্যোগ, কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার বিল্ডিংটি নষ্ট হয়, সেক্ষেত্রে যদি এটাকে কখনো মানুষ দেখে বা এটা নিয়ে যদি রিসার্চ করে, তখন কিন্তু দেখবেন যে আপনি বারো মিলি রড দিয়ে দুইতলা তিনতলা করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ধরা খাবেন। অবশ্যই আপনারা এই কাজটা করবেন না। আপনারা একটু টাকা যদি বেশি হয় অবশ্যই আপনারা ষোলো এম এম রড ব্যবহার করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা যে প্রশ্নে আসি সেই প্রশ্ন নিয়ে এখন একটু আলো আলোচনা করি। তা হচ্ছে দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা মাটি থেকে কত গভীরে বা কত নিচে আমরা এই footing টা ঢালাই করব বা base টা ঢালাই করব। এই ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে আপনারা অবশ্যই অনেকে প্রশ্ন করে থাকেন, আমার জমি এরকম, আমার জমি এরকম, আমার জমি এখান থেকেও কি আমি একই দূরত্ব দেব না এখান থেকে আমি বেশি দূরত্ব দেব? আসলে এইটা নির্ভর করে আপনি একটা মেজারমেন্ট ধরবেন, আপনি একটা কি ধরবেন, আপনি একটা পিএল বা এরকম একটা আপনি ইটের একটা গাঁথুনি করে একটা পিএল অথবা আপনি একটা মাপ দিয়ে দিবেন, সেই মাপকে কেন্দ্র করে আপনার জমিটা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাইট কম বেশি হবে। তবে আপনারা যেই জায়গাটা ধরবেন সেই জায়গা অনুযায়ী সব জায়গায় কিন্তু মাটি কাটতে হবে আপনাকে। এখন যদি আপনার মাটি উঁচু নিচে থাকে তখন সমান হবে, সমস্যা নেই। এক্ষেত্রে আপনার মাটিটা কম বেশি কাটা হবে কিন্তু লেভেল হবে এক। এই বিষয়ে আপনারা সতর্ক হবেন। এখন আসি আমি দুই তলার ক্ষেত্রে। আমাদের দুই তলার ক্ষেত্রে সাধারণত যেই হাইটটা দেওয়া হয় সেই হাইটটা হচ্ছে আমাদের তিন ফিট থেকে চার ফিট। অর্থাৎ তিন ফিট থেকে চার ফিট বলতে আমি আপনাদের এইটুকুই বুঝাবো যে অনেক সময় দেখা যায় যে আপনারা একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই চার ফিট বা সাড়ে চার ফিট গভীরে যেতে হবে। আর যদি দেখা যায় যে আপনার কাছাকাছি দশ ফিট আট ফিট পর পর কলামগুলো আছে, সেক্ষেত্রে আপনি তিন ফিট বা সাড়ে তিন ফিট গভীরে এই বেসগুলো করতে পারেন। এখন এই বেসগুলোর নিচে যদি আপনার অনেক সময় দেখা যায় যে মাটিটা নরম থাকে, অনেক সময় দেখা যায় যে ভরাট মাটি, সেক্ষেত্রে আপনাকে এই মাটিটা আরও কাটতে হবে, অর্থাৎ এখান থেকে এই মাটিটা আরও কাটতে হবে। আরও কাটার পরে এটাকে ফিলিং করতে হবে। আপনাদের যদি সামর্থ্য থাকে তাহলে খোয়া বালু দিয়ে ফিলিং করতে পারেন। আর যদি খোয়া বালু ব্যবহার করার চিন্তা ভাবনা না থাকে তাহলে বালু দিয়ে কিন্তু ফিলিং করতে হবে। অবশ্যই এটাকে দুরমুজ দিয়ে শক্ত করতে হবে। এটা কিন্তু তখন আপনার এই গভীরতা হিসেব করলে হবে না, তখন এটাকে বেশি গভীরতা করতে হবে। যদি এইভাবে বালু ফিলিং করেন দুই ফিট, তাহলে এর সাথে আরও আপনাকে দুই ফিট অতিরিক্ত মাটি কাটতে হবে। এইভাবে কিন্তু করতে হবে। আর যদি আপনারা এই গভীরতা কিন্তু এই নিচের যে লাইনটা বা নিচে যদি আমি সিসি দেই তাহলে সিসির বটম, আবার যদি সোলিং দেই তাহলে সোলিংয়ের বটম থেকে আমার তিন ফিট থেকে চার ফিট গভীরে এই দুইতলা ফাউন্ডেশনটা দিতে হবে। এখন এর উপরে যদি তিনতলা চারতলা হয় সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার তালা ভিত্তিক কিন্তু এই হাইটটা বাড়বে। আপনি যতই উপরে যাবেন ততই কিন্তু নিচে বাড়বে। মনে রাখবেন, যদি আপনি অনেক সময় দেখা যায় একটা যদি সেভেন সেভেন স্টোর building দেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় আপনাকে আট থেকে দশ ফিট পর্যন্ত খুঁড়তে হতে পারে, নিচের দিকে যাইতে হতে পারে। এটা কিন্তু আপনার ড্রয়িং এবং আপনাকে মাটির যে ভারবহন ক্ষমতা এটার উপরে নির্ভর করে বেসটা করতে হবে। সাধারণত আমরা দুই যখন দুই তলা foundation করব তখন কিন্তু আমরা এই তিন থেকে চার ফিট নিচে আমরা এই ফাউন্ডেশনটা শুরু করব। এইভাবে আপনারা ধাপে ধাপে করতে পারেন। তো আমি ভিডিও শেষ করব। অবশ্যই যাওয়ার আগে একটাই কথা বলবো যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ভিডিওর যে কোনো যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, সেটা আপনারা একটু বিস্তারিত খুলেই করবেন। অনেক সময় আপনাদের আনকমপ্লিট যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়া খুব কঠিন হয়ে যায়, আবার দেখা যায় আপনারা পরে আবার রিপ্লাই দেন না। তো যাই হোক, আমি চাই যে আপনারা আপনাদের যে প্রশ্নগুলো এবং যে মতামত অনেক সময় সাজেশন থাকতে পারে এগুলো কিন্তু আপনারা জানাবেন। জানালে কি হবে, আমিও দেখব এবং আমাদের ওই ভিডিওগুলো যে ভাইয়েরা বোনেরা দেখতেছেন এনারাও কিন্তু দেখতে পাবে যে আপনারা কি প্রশ্ন করেছেন এবং আমি সেটার কি উত্তর দিয়েছি। অবশ্যই আপনারা একটা গঠনমূলক একটা আলোচনা করবেন আর অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে কি হবে, লাইক দিলে আমাদের এই চ্যানেলটা যেহেতু ছোট এটা কিন্তু সবার সবার সামনে চলে যাবে এবং সবাই এটা দেখতে পারবে। এই কাজটা কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।